আচ্ছা, তো আমরা এই পর্বে আলোক সমাণুতা কি এ বিষয়টা একটু ভালোভাবে আমাদের শিখতে হবে, কারণ এই আলোক সমাণুতা থেকে অনেক প্রশ্ন তোমাদের এসে থাকে। বিশেষ করে আলোক সমাণুতা প্রদর্শনের কারণ বা শর্তসমূহ, কিংবা এক্সাম্পল দিয়ে বলতে পারে যৌগটা আলোক সক্রিয় কিনা দেখাও। তো দেখো, আলোক সক্রিয়তা কি একেবারে সিম্পল একটা বিষয়। বলছে যে অপ্রতিসম কার্বন বিশিষ্ট যেসব যৌগের আণবিক সংকেত গাঠনিক সংকেত সেম, কিন্তু ভিন্ন হবে কে কনফিগারেশন। এই কনফিগারেশন ভিন্ন হওয়ার কারণে তারা তল সমবর্তিত আলোর তলকে ডানে বা বামে একটা নির্দিষ্ট কৌণিক বেগে ঘোরাতে পারবে, তাদেরকে আলোক সক্রিয় যৌগ বা আলোক সমাণু বলবে। আর যৌগের এরূপ বৈশিষ্ট্য বা ধর্মকে বলা হবে আলোক সক্রিয়তা বা আলোক সমাণুতা। ঠিক আছে, একেবারে সিম্পল একটা কোশ্চেন যে কাইরাল বা অপ্রতিসম কার্বন বিশিষ্ট যেসব যৌগের আণবিক সংকেত গাঠনিক সংকেত সেম থাকবে, বাট কনফিগারেশনটা ভিন্ন হওয়ার কারণে তারা কি করবে, তল সমবর্তিত আলোর তলকে ডানে বা বামে একটা নির্দিষ্ট কৌণিক বেগে ঘোরাতে পারবে, তাদেরকে আলোক সক্রিয় যৌগ বা আলোক সমাণু বলে। আর এই আলোক সক্রিয় যৌগের এরূপ বৈশিষ্ট্য বা ধর্মকে বলে আলোক সক্রিয়তা বা আলোক সমাণুতা। তো এটা আমার মনে হয় যে এটা বুঝতে আর কারো সমস্যা নেই। তো বলা হচ্ছে যেসব আলোক সক্রিয় যৌগ তল সমবর্তিত আলোর তলকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে মানে বামে ঘোরায় তাদেরকে এল সমাণু বলে বা মাইনাস সমাণু বলা হয়। আর যেসব যৌগ তল সমবর্তিত আলোর তলকে ঘড়ির কাঁটার দিকে বা ডানে ঘোরায় তাদেরকে ডি সমাণু বা প্লাস সমাণু বলে। যেমনটা আমরা ল্যাকটিক অ্যাসিডের ক্ষেত্রে পর্যবেক্ষণ করি যে ল্যাকটিক অ্যাসিডের দুইটা আলোক সক্রিয় সমাণু আছে, একটা ডি ল্যাকটিক অ্যাসিড, একটা এল ল্যাকটিক অ্যাসিড। ঠিক আছে, ল্যাকটিক অ্যাসিডের সংকেতটা হলো CH3 CHOH COOH। তুমি যখন এটাকে দর্পণে ফেলবা তখন কি হবে, তার উল্টো একটা প্রতিবিম্ব দেখা যাবে। তো এই ঘূর্ণনটা আসলে কিভাবে হয় তুমি কি জানো? এই ডি ল্যাকটিক অ্যাসিডটা এইভাবে ঘোরে, ঘড়ির কাঁটার দিকের সাথে তারা এইভাবে ঘুরতে থাকে, ঠিক আছে। আর এল ল্যাকটিক অ্যাসিডটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইভাবে ঘুরতে থাকে, মানে ডি ল্যাকটিক অ্যাসিড ঘড়ির কাঁটার দিকের সাথে ডান দিকে ঘোরে বলে একে ডি বা ডেক্সট্রো বা প্লাস ল্যাকটিক অ্যাসিড বলে। আর এই যে এল, এল এর অর্থ হলো লেভো, লেভো, ঠিক আছে, মানে বামা ঘূর্ণি, ঘড়ির কাঁটার বামে যারা ঘোরে মানে অপোজিটে অ্যান্টিভাবে যারা ঘোরে তাদেরকে এল সমাণু বা মাইনাস সমাণু বলে। আর যারা ঘড়ির কাঁটার দিকে ঘোরে মানে ডান দিকে ঘোরে তাদেরকে ডি বা প্লাস সমাণু বলে। ডি অর্থ ডেক্সট্রো, এল অর্থ লেভো, ঠিক আছে, ডি অর্থ ডানে, এল অর্থ বামে। যেমন এটা ডানে ঘুরে এই প্রতিবিম্ব দিচ্ছে, ফলে এটাকে ডি ল্যাকটিক অ্যাসিড বা প্লাস ল্যাকটিক অ্যাসিড বলছে। আর এই সমাণুটা বামে ঘুরে এই সমাণু দিবে, ফলে এটাকে এল বা মাইনাস ল্যাকটিক অ্যাসিড বলছে, ঠিক আছে। এরা কিন্তু দর্পণ প্রতিবিম্ব হতে পারে একে অপরের, বাট এরা উপরিস্থাপনীয় নয়, মানে একজন কিন্তু আরেকজনের সাথে সমাপতিত হবে না। যেমনটা আমরা এই যে এইটা দেখলে বুঝতে পারছি, এখানে হাইড্রোজেন বামে আছে, এখানে ডানে আছে, এখানে ওএইচ ডানে, এখানে ওএইচ বামে আসছে। এর অর্থ এরা একে অপরের ওপর উপরিস্থাপনীয় নয় বা সমাপতিত নয়, এই জন্যই এদেরকে আলোক সক্রিয় যৌগ বা আলোক সমাণুতা বলে, ঠিক আছে? তো এটা আমরা দেখি তো আলোক সক্রিয়তার সংজ্ঞা মানছে কিনা। আলোক সক্রিয়তায় বলা হচ্ছে অপ্রতিসম কার্বন বিশিষ্ট যেসব যৌগে, দেখো তো এটা অপ্রতিসম কার্বন না ল্যাকটিক অ্যাসিডের এই গঠনের কার্বনটা? হ্যাঁ, ল্যাকটিক অ্যাসিডের এই কার্বনটা হচ্ছে একটা অপ্রতিসম কার্বন, কারণ এর সাথে যুক্ত চারটা গ্রুপই ভিন্ন ভিন্ন, ঠিক আছে? ওকে, অপ্রতিসম কার্বন বিশিষ্ট যেসব যৌগের আণবিক আর গাঠনিক সংকেত একই। হ্যাঁ, আণবিক সংকেত আর গাঠনিক সংকেত দেখো তো একই আছে কিনা দুইটার, এখানেও যে আণবিক সংকেত এখানেও সেই আণবিক সংকেত, এখানেও গাঠনিক সংকেতটা যেরকম এখানেও সেরকম আছে, বাট ভিন্নটা হয়ে যায় কনফিগারেশন, কনফিগারেশন ভিন্ন হওয়ার কারণে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এর সাথে এর কনফিগারেশন ভিন্ন আছে, এটা হচ্ছে কি হাইড্রোজেন বামে, এই ক্ষেত্রে কনফিগারেশনের হাইড্রোজেন ডানে আছে, মানে কনফিগারেশনটা ভিন্ন আছে। এই কনফিগারেশন ভিন্ন হওয়ার কারণে তারা কি করে, তল সমবর্তিত আলোর তলকে ডানে বা বামে ঘুরাতে পারে। হ্যাঁ, এই যে কনফিগারেশন ভিন্ন হওয়ার কারণে এ তল সমবর্তিত আলোর তলকে ডানে আর এ তল সমবর্তিত আলোর তলকে বামে ঘোরাচ্ছে, তাহলে তাদেরকে আলোক সক্রিয় যৌগ বা সমাণু বলে। হ্যাঁ, এ তো সব মানছে, ল্যাকটিক অ্যাসিড সব মানছে না, তাই এটাকে আমরা আলোক সক্রিয় যৌগ বা আলোক সমাণু বলি। ডি ল্যাকটিক অ্যাসিড আর এ ল্যাকটিক অ্যাসিডকে পরস্পরের আলোক সমাণু, ঠিক আছে? ওকে, আর এই যে ধর্ম, মানে আলোক সক্রিয়তা হচ্ছে ধর্ম, এটাকে বলে আলোক সমাণুতা। আশা করি তোমাদের আলোক সমাণুতা বা আলোক সক্রিয়তা চিনতে আর কোনো সমস্যা থাকার কথা না। ওকে, আমরা এবার দেখব যে একটা যৌগ কখন আলোক সক্রিয়তা প্রদর্শন করবে বা আলোক সক্রিয়তা প্রদর্শনের শর্তটা কি, ঠিক আছে? দেখো বলছে যে অণুতে যদি একটা বা একেরও অধিক অপ্রতিসম কার্বন পরমাণু থাকতে হবে, তাহলে সে আলোক সক্রিয়তা দিবে। হ্যাঁ, তো এই যে দেখো তো ল্যাকটিক অ্যাসিডে কি আছে, একটা অপ্রতিসম কার্বন আছে না, বা একের অধিক, মানে তুমি এখানে দুইটাও থাকতে পারে। তাহলে আমরা বুঝলাম যে একটা বা একের অধিক অপ্রতিসম কার্বন বা কাইরাল কার্বন থাকলে সে আলোক সক্রিয়তা দিবে। তাহলে এক নম্বর শর্ত কিন্তু ক্লিয়ার। দুই নম্বর শর্তে বলছে একাধিক অপ্রতিসম কার্বনযুক্ত যৌগে অণুতে প্রতিসাম্য উপাদান অনুপস্থিত থাকতে হবে, অর্থাৎ তাকে এক কথায় বিপ্রতিসাম্য হতে হবে। প্রতিসাম্য উপাদান কারা বলো তো, মনে আছে তোমাদের? দেখো তো, তল প্রতিসাম্য, কেন্দ্র প্রতিসাম্য, পরিবর্তী অক্ষ প্রতিসাম্য, সরল অক্ষ প্রতিসাম্য, এই চারটাকে বলে প্রতিসাম্য উপাদান। এই চারটা কোনো যৌগে থাকলে সে আলোক সক্রিয়তা হতে পারবে না, ঠিক আছে? সেটাই দুই নম্বর পয়েন্টে বলছে যে একাধিক অপ্রতিসম কার্বনযুক্ত যৌগের অণুতে প্রতিসাম্য উপাদান অনুপস্থিত থাকতে হবে, তাহলে সে আলোক সক্রিয়তা হতে পারবে, ঠিক আছে? যেমন এখানে কোনো প্রতিসাম্য উপাদান নেই, তাই এটা একটা আলোক সক্রিয় যৌগ, ক্লিয়ার? ওকে, আমাদের তিন নম্বর পয়েন্টটা বলছে কোনো যৌগের আলোক সক্রিয়তার প্রয়োজনীয় যথার্থ শর্ত হচ্ছে ওই যৌগ ও তার দর্পণ প্রতিবিম্ব একে অপরের উপরে অপরিস্থাপনীয় বা অসমাপতিত হতে হবে। যেমন ডান হাত আর বাম হাত, তুমি যদি ডান হাত আর বাম হাতকে দুইটাকে পাশাপাশি রাখো, দেখবা এরা একে অপরের উপরে কখনোই সমাপতিত হবে না, কারণ এই ক্ষেত্রে আমার এই আঙুলটা যেদিকে আছে এই ক্ষেত্রে এই আঙুলটা তার বিপরীতে থাকবে, ঠিক আছে? আমি এক্সাম্পল দিলে এইখানে এক্সাম্পলটা আমার ভালো ক্লিয়ার হবে।
তো এরা কিন্তু একে অপরের উপরে উপরিস্থাপনীয় বা সমাপতিত কোনোটাই হচ্ছে না, ফলে এরা একটা আলোক সক্রিয় যৌগ। তাহলে আমরা কি 3 নম্বর এক্সাম্পল বুঝলাম যে আলোক সক্রিয়তার সবচেয়ে প্রয়োজনীয় যথার্থ শর্ত হচ্ছে ওই যৌগটা তার দর্পণ প্রতিবিম্বটা একে অপরের উপর কি হতে হবে, অপরিস্থাপনীয় বা অসমাপতিত হতে হবে। এই যে এই যৌগ আর তার দর্পণ প্রতিবিম্ব এরা কিন্তু একে অপরের উপরে উপরিস্থাপনীয় হচ্ছে না, সমাপতিতও হচ্ছে না। কেন? কারণ এই যে হাইড্রোজেন এখানে বামে এখানে ডানে আছে, যদি সেম এখানেও বামে থাকতো তাহলে এরা সমাপতিত হতো। ওকে, 4 নম্বর পয়েন্ট বলছে যৌগটিকে তল সমবর্তিত আলোর তলকে ডানে বা বামে ঘোরাতে সমর্থ হতে হবে। হ্যাঁ, আমরা তো দেখছি ডিল্যাকটিক অ্যাসিড তল সমবর্তিত আলোর তলকে ডানে ঘোরাচ্ছে, এল ল্যাকটিক অ্যাসিড তল সমবর্তিত আলোর তলকে বামে ঘোরাচ্ছে, তার মানে এটা আলোক সক্রিয় যৌগ। তাহলে আমরা 4 নম্বর পয়েন্টটাও বুঝতে পারলাম। 5 নম্বরে বলছে অণুকে কোনো তল দিয়ে দুই ভাগে ভাগ করা হওয়া চলবে না, মানে কোনো তল দিয়ে তাকে দুই ভাগে বিভক্ত করা যাবে না, যদি বিভক্ত করা যায় সেটা আলোক সক্রিয় সমাণু হবে না। ক্লিয়ার? তো আবার যেমন ল্যাকটিক অ্যাসিড আলোক সক্রিয় যৌগ, কিন্তু সাকসিনিক অ্যাসিড আলোক নিষ্ক্রিয় যৌগ। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি ল্যাকটিক অ্যাসিডকে তুমি কোনোভাবেই এই মাঝখান বরাবর ভাগ করতে পারবে না, ভাগ করলেও উপরের অর্ধাংশের সাথে নিচের অর্ধাংশ কখনোই মিলবে না। যদি তুমি এটাকে কোনোভাবেই ভাগ করতে পারো এবং উপরের অর্ধাংশের সাথে নিচের অর্ধাংশ মিলে যায়, সেটা আলোক সক্রিয় হবে না। ঠিক আছে, সেটাই আমাদের এখানে বলছে কোনো তল দিয়ে তাকে দুই ভাগে বিভক্তকরণযোগ্য হওয়া চলবে না। কিন্তু সাকসিনিক অ্যাসিডটা একটু ভালো করে খেয়াল করবা, সাকসিনিক অ্যাসিডটা তুমি যদি এইটাকে মাঝখান বরাবর ভাগ করে দাও, মাঝখান বরাবর ভাগ করে দাও, তাহলে কি হচ্ছে দেখো তো, উপরের অর্ধাংশ নিচের অর্ধাংশ সেম টু সেম পাওয়া যাচ্ছে না। তার মানে কি আমরা এটাকে একটা তল দিয়ে ভাগ করতে পারি এই সাকসিনিক অ্যাসিডকে। এই সাকসিনিক অ্যাসিড তার দর্পণ প্রতিবিম্ব দুইটাকেই আমরা তল দিয়ে ভাগ করতে পারি, আর এই তল দিয়ে ভাগ করতে পারলে সে আর আলোক সক্রিয় থাকবে না, সে হয়ে যাবে আলোক নিষ্ক্রিয়। বিষয়টা কি বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের আলোক সক্রিয়তা প্রদর্শনের শর্ত এবং কারণসমূহ।